আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী এবং যে যেখান থেকেই দেখছেন সকলকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি নবম দশম শ্রেণী পদার্থবিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় কাজ ক্ষমতা শক্তি থেকে একটি গুরুত্বপূর্ণ গাণিতিক সমস্যার সমাধান আমি করে দেখাবো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা বোর্ডের দিকে লক্ষ্য করো, আমি একটি উদ্দীপক দিয়েছি, একটি প্রশ্ন দিয়েছি। উদ্দীপকে কি বলেছি, এই ভূমি থেকে 90 মিটার উচ্চতায় এ বিন্দুতে 10 কেজি ভরের একটি বস্তু উঠানো আছে। এ বিন্দু থেকে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে, অর্থাৎ এই বস্তুটি এ বিন্দু থেকে ফেলে দেওয়া হলে দেখাও যে এ বি সি বিন্দুতে মোট শক্তি ধ্রুব থাকে। এ বি সি বিন্দুতে মোট শক্তি ধ্রুব থাকে। এই ক্ষেত্রে মোট শক্তি বলতে তুমি কি বুঝো? যান্ত্রিক শক্তি, অর্থাৎ গতিশক্তি ও বিভব শক্তির যোগফল হলো মোট শক্তি। তাহলে এ বি সি বিন্দুতে মোট শক্তি ধ্রুব থাকে এটা প্রমাণ করতে গেলে এ বিন্দুতে বস্তুর বিভব শক্তি এবং গতিশক্তি বের করব। বিভব শক্তি ও গতিশক্তি যোগ করে দিলে আমি মোট শক্তি পাবো। বি বিন্দুতে বস্তুর মোট শক্তি যদি বের করি তাহলে বি বিন্দুতে বস্তুর বিভব শক্তি প্রথমে বের করে নিব, বস্তুর গতিশক্তি আমি বের করে নিব। এই বিভব শক্তি ও গতিশক্তি যদি আমি যোগ করে দিই তাহলে বি বিন্দুর মোট শক্তি পাবো। সি বিন্দুতে অনুরূপভাবে সি বিন্দুর বিভব শক্তি ও গতিশক্তি যদি আমি যোগ করে দেই বের করে তাহলে সি বিন্দুতে মোট শক্তি পাবো। তিনটে বিন্দুর ক্ষেত্রে আমি মোট শক্তির পরিমাণের দিকে লক্ষ্য করব। যদি মোট শক্তির পরিমাণ সমান হয় তাহলে আমি লিখব এ বি সি বিন্দুতে মোট শক্তি ধ্রুব থাকে। তাহলে চলো আমরা গাণিতিক সমাধান দেই, কি আছে। তাহলে এ বিন্দুতে বস্তুর মোট শক্তি বের করবো। এ বিন্দু বস্তুর মোট শক্তি বলতে বিভব শক্তি ও গতিশক্তির সমষ্টি। তাহলে বিভব শক্তি আগে বের করে নিতে হবে, গতিশক্তি বের করে। বিভব শক্তির সূত্র আমরা এর আগের পার্টে আমরা দেখেছি বিভব শক্তি কোন সূত্র ব্যবহার করতে হয়। বিভব শক্তি ইপি সমান আমরা কি জানি MGH, আর গতিশক্তি ইকে সমান হাফ এম ভি স্কোয়ার। কিন্তু পড়ন্ত বস্তুর ক্ষেত্রে এই ভি স্কোয়ার আমরা বের করি কিভাবে? U square plus 2gx। এখানে ইউ হলো বস্তুটি যখন উপর থেকে পড়তে দেওয়া হয় তখন স্থির অবস্থায় থাকে, তখন আদিবেগ শূন্য। আর এক্স হইল বস্তুটি উপর থেকে পড়ন্ত বস্তুকে কতটুকু দূরত্ব অতিক্রম করলো এর মান হলো এক্স। যেহেতু বস্তুটি উপর থেকে পড়তেছে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে অবশ্যই অভিকর্ষ ত্বরণ জি এর মান থাকবে। এই ক্ষেত্রে খেয়াল করো, তাহলে আমরা এ বিন্দুর ক্ষেত্রে বিভব শক্তি হিসাব করি। এ বিন্দুতে বস্তুর বিভব শক্তি, এ বিন্দুতে বস্তুর বিভব শক্তি, বিভব শক্তি ইপি সমান MGH। এই ক্ষেত্রে আমরা ইপিএ লিখি এ বিন্দুতে যেহেতু, তাহলে এম কি? এম সব সময় সমান, ভরের কোনো পরিবর্তন হয় না, এম হলো 10 কেজি।
জি এর মান কত? 9.8 metre power second square. H উচ্চতা, এ বিন্দুর উচ্চতা, ভূমি থেকে উচ্চতা পরিমাপ করতে হবে, এই ক্ষেত্রে কত? 90 মিটার। তাহলে এম এর মান কত? 10 কেজি গুণন 9.8 গুণন এইচ এর মান হলো 90। আমরা এখন হিসাব করে নিতে পারি 8820। আমি কত পাইতেছি? 8820 এত জুল। এখন এই বিন্দুতে বিভব শক্তি আমি এই পেয়েছি। এখন এই বিন্দু বস্তুর গতিশক্তি, এই বিন্দুতে বস্তুটি সর্বোচ্চ উচ্চতায় আছে, এই ক্ষেত্রে কোনো বেগ থাকে না, তাই তার কোনো গতিশক্তি থাকে না। তাহলে আমরা সোজা কথাটা লিখতেই পারি যে এই বিন্দু বস্তুর গতিশক্তি, এ বিন্দুতে বস্তুর গতিশক্তি, এ বিন্দু বস্তুটি, আমি কথাটা এইভাবে লিখি যে এ বিন্দু বস্তুটি স্থির থাকে, স্থির থাকে, তাই এর বেগ থাকে না, বেগ থাকে না। সুতরাং এ বিন্দু গতিশক্তি, এ বিন্দুতে গতিশক্তি ইকে সমান 0 জুল। তাহলে এ বিন্দু বস্তুর মোট শক্তি, এ বিন্দুতে বস্তুর মোট শক্তি ই এ সমান এটা ইপিএ যোগ ইপিকে সমান, ইপিএ সমান হলো 8820 যোগ 0 সমান 8820 এত জুল। তাহলে এ বিন্দুতে বস্তুর মোট শক্তি আমরা পেয়েছি কত? 8820 জুল। অনুরূপভাবে আমি কি করব? বি বিন্দুতে বের করব। তাহলে বি বিন্দুতে বস্তুর বিভব শক্তি, তাহলে কথাটা লিখি বি বিন্দুতে বিভব শক্তি ইপি, এটা বি ধরলাম, ইপিবি সমান MGH। এই ক্ষেত্রে শুধুমাত্র এইচটা জানলে আমার হবে, কারণ এম এর মান কোনো পরিবর্তন হয় না, জি এর মান আমরা জানি। এইচ সমান কত?
এই সমান বি বিন্দুতে উচ্চতা কত? এইটুকু। এই সম্পূর্ণটা কত আছে? 90। 90 থেকে যখন আমার এইটুকু কত আছে? 20 মিটার। তাহলে 20 মিটার যখন আমি চলে আসবো, 90 থেকে 20 চলে গেলে আমার কত হবে? 70। তাহলে আমি কথাটা লিখবো 90 মাইনাস 20 সমান 70 মিটার। তাহলে এম এর মান কত আছে আমার 10, জি এর মান 9.8, এইচ এর মান কত হবে 70। তাহলে আমরা কত পাইতেছি? 6860, 6860 এত জুল আমরা পাইতেছি বি বিন্দুতে বিভব শক্তি। এখন বি বিন্দু গতিশক্তি বের করি। বি বিন্দুতে গতিশক্তি, বি বিন্দুতে গতিশক্তি, তাহলে আমার কত আসবে? বি বিন্দুতে গতিশক্তি ই কে সমান হাফ এম ভি স্কোয়ার, ই কে সমান হাফ এম ভি স্কোয়ার। যেহেতু এটা বি বিন্দু তাই বি দিলাম। আমরা কি জানছি পড়ন্ত বস্তুর ক্ষেত্রে, পড়ন্ত বস্তুর ক্ষেত্রে ভি স্কোয়ার সমান U square plus 2 G X. এই ক্ষেত্রে আমার এক্স এর মানটা কত? এখানে আমার জানতে হবে বি বিন্দুর ক্ষেত্রে এক্স এর মান কত। এক্স এর মান কোনটা? উপর থেকে কতটুকু দূরত্ব অতিক্রম করলো, এটা হলো এক্স এর মান। বস্তুটি যখন ছেড়ে দিয়েছি বি বিন্দুতে উচ্চতা ধরেছি আমি কত? 70, কারণ এক্স কত আছে আমার এখানে 20, এখানে আছে আমার কত 20 মিটার। এই যে উপর থেকে 20 মিটার নিচে নেমে আসছিল, তাহলে এক্স এর মান যখন 20, ইউ সমান তো 0, 0 স্কোয়ার প্লাস 2 জি এর মান 9.8, এক্স এর মান হলো 20, তাহলে আমার কত হবে? এটা 0 প্লাস 2 গুণন 9.8 গুণন 20, 392, 392, 392 মিটার পাওয়ার সেকেন্ড। আমরা এখানে মানটা বসিয়ে দিই, এই যে হাফ গুণন এম এর মান 10, ভি এর মান 3, ভি স্কোয়ারের মান আমরা পেয়েছি 392। এখন হিসাব করি, 10 গুণন 392 গুণ করে 2 দিয়ে ভাগ করি, 1960। আমরা কত পেয়েছি? 1960 এত জুল। তাহলে বি বিন্দুতে মোট শক্তি, বি বিন্দুতে মোট শক্তি, মোট শক্তি ইবি সমান ইপিবি যোগ ইকেবি সমান ইপিবি, অর্থাৎ বিভব শক্তি আমি পেয়েছিলাম 6860 যোগ গতিশক্তি পেয়েছি 1960, 1960। আমরা যোগ করলে কত পাইতেছি? 8820, 8820 এত জুল।
তাহলে বি বিন্দুতে মোট শক্তি আমি পাইতেছি 8820 জুল। আমি এ বিন্দুতে মোট শক্তি পেয়েছিলাম 8820 জুল। এ বিন্দু এবং বি বিন্দু সমান হয়েছে আমার, অনুরূপভাবে সি বিন্দু আমার সমান হবে। এখন খেয়াল করো, সি বিন্দুতে বস্তুর মোট শক্তি আমি কিভাবে বের করবো। সি বিন্দুতে তোমরা খেয়াল করো, সি বিন্দুতে কোনো উচ্চতা থাকে না। যেখানে উচ্চতা জিরো সেখানে বিভব শক্তি জিরো, যেখানে অতিক্রান্ত দূরত্ব এক্স এর মান শূন্য সেখানে গতিশক্তি শূন্য। এই জিনিসটা খেয়াল করবা। অর্থাৎ অতিক্রান্ত দূরত্ব যেখানে কোনো অতিক্রান্ত দূরত্ব নেই, যেমন এ বিন্দু কোনো অতিক্রান্ত দূরত্ব নেই, সেখানে গতি শূন্য শূন্য, গতিশক্তি শূন্য। এই যে এ বিন্দুতে বস্তুর গতিশক্তি শূন্য। আবার যেখানে উচ্চতা নেই, বিভব শক্তি নির্ভর করে উচ্চতার উপরে, যেখানে উচ্চতা নেই সেই ক্ষেত্রে বিভব শক্তি শূন্য। তাহলে সি বিন্দু বস্তুর কোনো উচ্চতা আছে? সি বিন্দু হলো ভূমির উপরে, তাহলে সি বিন্দু বস্তুর কোনো উচ্চতা নেই, তাই বিভব শক্তি শূন্য। সি বিন্দুতে এইচ সমান জিরো, তাই বিভব শক্তি এইচ সমান 0 মিটার, তাই বিভব শক্তি ইপিসি সমান 0 জুল। আবার সি বিন্দুতে গতিশক্তি, কারণ সি বিন্দুতে সমস্ত শক্তি গতিশক্তিতে রূপান্তরিত হবে, কারণ উপর থেকে যত নিচের দিকে পড়তে থাকবে তত বেগ বৃদ্ধি পেতে থাকবে। তাহলে সি বিন্দুতে গতিশক্তি, সি বিন্দুতে গতিশক্তি ই কে সি সমান half M V square, half M V square. ঠিক এক্ষেত্রেও আমরা ভি স্কোয়ার সমান U square plus 2 G X লিখবো। এখানে এক্স সমান কত? এখানে এক্স এর মান কত? অতিক্রান্ত দূরত্ব। ঠিক এই বিন্দু থেকে হিসাব করতে হবে সি বিন্দু পর্যন্ত কত? 90 মিটার। আমি মান বসাই, এটা হলো 0 স্কোয়ার প্লাস 2 জি এর মান 9.8 গুণন 90 সমান কত আসবে? 1764, 1764 মিটার পাওয়ার সেকেন্ড। এখানে জিরোর উপর যত স্কোয়ার দিয়ে জিরোই হবে, এখানে আমার লিখতে হবে না। এখানে খেয়াল করো, তাহলে হাফ এম এর মান হলো 10, এটা হলো 1764। এখন হিসাব করো তুমি, ভাগ 2, 8820, 8820, এই 8820 এত জুল। তাহলে সি বিন্দুতে বস্তুর মোট শক্তি, সি বিন্দুতে বস্তুর মোট শক্তি, সি বিন্দুতে বস্তুর মোট শক্তি ইসি সমান ইপিসি যোগ ইকেসি সমান ইপিসি এর মান পাইছি 0, আর ই কে সি এর মান পাইছি, গতিশক্তি পাইছি 8820 জুল, যোগ করলে 8820 জুল। তাহলে আমরা লিখতে পারি এ বি সি সকল বিন্দুতে শক্তির পরিমাণ ধ্রুব থাকে। কেননা তোমরা খেয়াল করে দেখো, এ বিন্দুতে বস্তুর মোট শক্তি 8820 জুল, বি বিন্দুতে বস্তুর মোট শক্তি 8820 জুল, সি বিন্দুতে বস্তুর মোট শক্তি 8820 জুল। অতএব আমরা লিখতে পারি, অতএব এ বি ও সি বিন্দুতে বস্তুর মোট শক্তি ধ্রুব, কথাটা আমরা লিখতে পারি। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকো সবাই।